হ্যালো গাইস, আমি ঘটনা বিজ্ঞানে আমি আবার চলে আসলাম দীর্ঘ এক বছরের পরে। আজকে চলো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মরুভূমিতে বেঁচে থাকতে পারে। আমার সাথে এক বিজ্ঞানী রয়েছে। হ্যালো প্রফেশনাল বিজ্ঞানী, ভালো?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আসেন একটু ঘুরি।
হ্যাঁ, চলেন।
এই দেখেন গাছে বাঘ।
ও,
এই যে ওই জায়গায় বাঘ, হায়নারা। ওই যে ওই গাছে বানর। আর এই যে জঙ্গলে যে মানে জঙ্গলি ছাগল। এই যে জঙ্গলি মুরগি এদিকে।
আপনারা এই হিংস্র পশুগুলোর সাথে আপনারা কিভাবে বেঁচে থাকেন এদের সাথে?
আমরা এদের সাথে কখনো আমাদের আক্রমণ করে, কখনো আমরা আক্রমণ করি, এই নিয়ে আমাদের এই এখানে থাকা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে কত মানে মরুভূমির শুকনা
তারপরে এখানে পানি নাই।
হ্যাঁ, রেডি।
আপনারা পানি বাদে এখানে মরুভূমিতে কিভাবে বেঁচে থাকেন?
আমরা পানি বাদে বেঁচে আছি যে যেরকম হচ্ছে আপনার হচ্ছে বাঁশ, বাঁশের থেকে আমরা কেটে পানি বের করে খাই। খুবই খুবই কষ্টজনক। আবার দেখা যাচ্ছে যে এইসব ডাব গাছে, এই জঙ্গলে যে এইসব ডাব গাছে দেখা যাচ্ছে ডাব পেড়ে খাই, খুবই কষ্ট করে আমরা বেঁচে আছি। এটা আপনার হচ্ছে এই জঙ্গলে আপনার অনেক পশু আক্রমণ করতে পারে। হ্যাঁ, আমরা আবার দেখা যাচ্ছে যে পশু পাখি শিকার করে খাচ্ছে, আমাদের একটু মানে কষ্টই হয় আর কি।
ওকে।